সমস্ত চাকরিজীবীরা প্রত্যেককে হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, পরামর্শ দিচ্ছি, নেওয়ার দায়িত্ব আপনার। আর দ্রুত দ্রুত সময়ে বাংলাদেশ থেকে যেন জওয়ানদেরই হজের কাফেলা চালু হয়ে যায়, ঠিক হয় না ইনশাআল্লাহ? হ্যাঁ, আপনি সত্তর বছর আর পঁচাত্তর বছর বয়সের বাবারে আদর করে হজে পাঠাইয়েন না। কি বলছি কোন? আদর করে কি পাঠাইয়েন না? এ বাবা কষ্ট পাবে, এ বাবা ভীষণ কষ্ট পাবে। আরাফার মাঠ থেকে আসতে হয়, মাগরিবের পরে আসতে হয়, সূর্য ডুবার আগে আসতে হয়। মুজদালিফায় সূর্য মুজদালিফায় ঢুকতে হয় ফজরের আগে, মাগরিব এশা পড়তে হয় রাত দুইটায়, তিনটায়, চারটায়। এবার অসংখ্য গাড়ি মাগরিব এশা পড়তে পারে নাই, হারামে মুজদালিফায় ঢুকতেই পারে নাই। কি পরিমাণ টেনশনে রাত কাটছে। সাথীদের নাই অজু, কোথাও নামাবার কোনো ব্যবস্থা নাই, সিস্টেমে নাই নামাবার। আর ওইদিকে চারটা পৌনে চারটা বাজি গেছে, মাগরিব এশা এখনো পড়া হয় নাই। কি অবস্থা সাথীদের, হৃদয়ের কষ্টের কোনো সীমা নাই। শেষ পর্যন্ত শুধুই বেদায়াতুল মুজদালিফা, মুজদালিফার সীমা দেখা যায়। এই জায়গাতে আইসা আমি ড্রাইভারকে বলছি, তোমার যা হওয়ার হোক, তুমি আমার এখানে নামায় দাও, কারণ আমার তো সময় আছে পনেরো মিনিট, সারা রাতের জার্নি, অজু ইস্তেঞ্জার ব্যবস্থা নাই, এই সময় নামাজটা কেমনে পড়বে? নাই বাথরুম, নাই পানি, এই সময় আমার বাকি রয়েছে কোনো কয়েক ওয়াক্ত নামাজ, মাগরিবের এশা। কোন রকমে আমরা যখন নামি তখন দশ মিনিট বাজে, আর দশ মিনিট বাকি আছে, দশ মিনিট। পানি খাওয়ার পানি এরকম ছোট্ট একটা বোতল দিয়া কোনো রকমে অজুটা কইরা মাগরিবের তিন রাকাত আর এশার ফজর এশার দুই রাকাত আমরা পড়ছি। যেই পড়ছি পড়া শেষ, ফজরের আজান। রিক্সটা কেমন হয়েছে বলেন? অথচ লক্ষ লক্ষ হাজি তখনও রাস্তায় রয়ে গেছে। এদের ফজরে আসা আমাদেরকে তো রব মানে কি পরিমাণ রহম করছে, কি পরিমাণ রহম করছে। শেষ টাইমে আল্লাহ তা একটুখানি সুযোগ দিছে। আর এরপরে যত লক্ষ লক্ষ হাজি ঢুকছে, এদের ফজর আর মাগরিব, ফজর মাগরিব আর এশা কোথায়? এরপরে উকুফে মুজদালিফা ওয়াজিব। উকুফে মুজদালিফা কোন সময়? ঠিক সুবহে সাদেকের পর থেকে উকুফে মুজদালিফা। এরা তো মুজদালিফা ঢুকতেই পারে নাই, এরা রয়ে গেছে রাস্তায়। আটটায়, নয়টায়, দশটায় ঢুকছে আর মুজদালিফার সীমা। এজন্য বুড়ো হজে যাওয়ার চেষ্টাও করবেন না, বুড়ো বাপ মাকে হজে পাঠাবেন না। না বুঝে বলেন কি বলছি? আপনার টাকা হয়ে গেছে, আপনি সৌদি আরব থাকেন, বিদেশে থাকেন, টাকা আছে, আদর করে বুড়ো বাপ মাকে হজে পাঠাইছেন, বুড়ো বাপ মাকে হজে পাঠাইয়া নিজেরও বাপ মারাও কষ্ট দিলেন, পুরা কাফেলার সকলে কষ্ট পাবে। আমার এই কথা কে জানে কেমন কষ্ট পাবে।
আর ফরজ যদি হয়ে যায় তখনও যদি সে হাঁটতে না পারে তখন অন্য চিন্তা করবে।
যা যখন ফরজ হয় সাথে সাথে।
যার যখন ফরজ হয় সাথে সাথে হজ। বলেন কি বলছি বলেন? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। হজ আগে করবেন না বুড়ো হইলে করবেন? যার যখন ফরজ হয় তখন কি করবেন? আর সত্তর বছর পঁচাত্তর বছর ফরজ হয়ে গেছে, যদি যাইতে হয় ঋণ টিন সব পরিশোধ করে বিদায় টিদায় লইয়ে চলে যায়, ফিরে আসার নিয়ত আর যাইয়েন না। আল্লাহ আমাদেরকে হজ করার তৌফিক দান করেন। কেন করছি না হজ? হজ সকলেই নিয়ত করে আরো পরে করব, আরো পরে করব, আরো পরে করব। এখন নিয়ত করেন হজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হুজুর আপনি একটু আমাদেরকে বলে দেন, আল্লাহ তৌফিক দান সবাই। আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা গফিরিল হাজ ওয়াগফির লিমান ইস্তাগফারা লাহুল হাজ। আল্লাহ হাজী সাহেবকেও মাফ করে দেন, হাজী সাহেব যাদের জন্য মাফ চায় তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ হাজী সাহেবকে মাফ করে দেন, হাজী সাহেব যাদের জন্য মাফ চায় তাদেরকেও কি করে দেন? তাদেরকেও মাফ করে দেন। এজন্য হুজুর কালকেই আসছে, আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করছে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তাড়াতাড়ি সময়ে হজের তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। কি জানি বলতেছিলাম, যার হক যাকে দেওয়া, মনে আছে? মার হক মাকে দেওয়া, বিবির হক কি দেওয়া? বিবিকে দেওয়া। তাহলে ফরজকে ফরজ হিসাবে করা, ওয়াজিবকে ওয়াজিব হিসাবে করা, নফলকে নফল হিসাবে করা। তাহলে মহরমের দুই রোজা রাখবো তো? লেকিন এই দুই রোজা রাখলে গুনাহ মাফ করে দিবে কাদের? যাদের ফরজ ওয়াজিব কি আছে? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। এই কথা বলার জন্য একটু বিক্ষিপ্ত কথা হয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে হজ্জে মাবরুর নসিব করেন। বাইতুল্লাহর প্রেম যার হৃদয়ে নাই, বাইতুল্লাহর প্রেম আর ভালোবাসা যার হৃদয়ে নাই, সে আবার মুসলমান হয় কিভাবে? কি আমাদের আনিসুর রহমান আশরাফি, মৌলানা আনিসুর রহমান আশরাফি, সে অনেক সুন্দর বলে। সে বলে যে দু চোখ বাইতুল্লাহর কালো গিলাপ দেখে নাই, সে পৃথিবীতে আর দেখলোটা কি? কি সে পৃথিবীতে আর কি দেখলোটা কি? বাইতুল্লাহর জন্য ভালোবাসা, বাইতুল্লাহর ভালোবাসা মূলত রবকে ভালোবাসা। এই জন্য হজে গিয়ে সে নামাজ জামাতে পড়ে না, এটা আসলে হজে যায়ই নাই, বুঝেন নাই কথা। এই জন্য আমাদের আদিব শাহ হুজুর দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা আবু তাহের মেজবা দামাত বারাকাতুহুম, তিনি তার বিখ্যাত রচনা বাইতুল্লাহর মুসাফিরের মধ্যে লিখছেন, হে বন্ধু, তোমার হজ যেন হয় কোনো আল্লাহওয়ালার সঙ্গে। কি বলছি বলেন? তোমার হজ যেন হয় কোনো আল্লাহওয়ালার সঙ্গে। যদি কোনো আল্লাহওয়ালার সঙ্গে হজ না হয় তো তুমি শুধুই শুধুই গেলা আর কি, শুধুই গেলা, শুধুই কি, শুধুই গেলা। দেখেন দুনিয়াতে মানুষ যদি না চিনে তাহলে ঘর পর্যন্ত পৌঁছতে কাউকে জিজ্ঞেস করে, ভাই বলেন তো ওটা কি? একবার আমরাই আমাদের গাড়ি পথ হারায় গেছে মক্কা শরীফ যাওয়ার পথে, মদিনা থেকে যাওয়ার পথে পথ হারায় গেছে, কোনোভাবেই আর পথ পায় না। কতজনরেই তো সে জিগাইলো, ড্রাইভার জিগায়, ভাই হারামের রাস্তা, ভাই হারামের রাস্তা, তো যাকে ইচ্ছা তাকে জিজ্ঞেস করতেছে। তো আমার গাইড আমাকে হারাম পর্যন্ত পৌঁছাবে, আর কোনো আল্লাহওয়ালার সাথে হজ করলে ওই আল্লাহওয়ালার সহবতে আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। কি ভাই? একটা হলো দুনিয়ার সফর, আর একটা হলো উপরের সফর। কি ভাই, একটা হলো কি ড্রাইভার কোথায় পৌঁছায় আমারে? হারাম পর্যন্ত পৌঁছাবে, গন্তব্য পর্যন্ত পৌঁছাবে, লেকিন কোন আল্লাহওয়ালা আমাকে কোন পর্যন্ত পৌঁছাবে? আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। এই জন্য হজের আগে প্রথম নিয়ত করবেন, আমি হজটা কার সাথে করব। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে? আচ্ছা, যেই মুআল্লিম এহরাম ছাড়া এহরাম ছাড়া মক্কা শরীফে ঢুকে, এই মুআল্লিমের কি জবাব দিবেন আপনি? ইনি মুআল্লিম সাহেব,
বারো তারিখ সূর্য ডুবার পরে ফরজ।
বারো তারিখ সূর্য ডুবার পরে ফরজ তওয়াফ করছে, কি ভাই কি করবেন? আচ্ছা, এই মুআল্লিম সাহেব ভাই চুল কাটে না, এরকম মুআল্লিম আছে? আছে না? এটা এটা কি, এটাকে কি বানায় নিছে? এই জন্য হজ করবেন কোন হক্কানি রব্বানি আল্লাহওয়ালার সাথে। কি বলছি বলেন, বলেন, মুখস্থ করেন। আর হজে যাওয়ার আগে নিয়ত করবেন, আমি হজে যাচ্ছি, আমি প্রতিটা নামাজ এমনভাবে আমার প্যাকেজ করব আমি যেন প্রতিটা নামাজ হারামে পড়তে পারি। মনে থাকবে ইনশাআল্লাহ? যদি এটারে মূলান মূলান কাচকি মাছের মতো মূলান, মূলায়া মূলায়া নিচে নামান, যত নিচে নামাবেন হারাম থেকে তত দূরে থাকবেন। কি বলছি বলেন তো? কথা কন। তত হারাম থেকে দূরে থাকবেন। আর হারাম থেকে তত দূরে যাবেন, আপনি মূলত নামাজ থেকে তত দূরে থাকবেন। আপনি মূলত নামাজ থেকে তত দূরে থাকবেন। ওই যত মূলাবেন তত পাহাড়ের উপরে উঠবেন, তত কত কোথায় উঠবেন? পাহাড়ের উপরে উঠবেন। এই জন্য বলবেন যে হুজুর, বলবেন যে টাকা পয়সার কোনো মাসালা নাই, হারামের পাশে রাখবেন, পাশে টাকা এক লাখ বাড়ায় নেন। মুআল্লিমকে কিন্তু এক লাখ টাকা বাড়ায় দিতে রাজি না, কিন্তু তেনা তুনা কিনতে কিন্তু দুই লাখ টাকা খরচ করে। হুজুর ঠিক আছে না আমার কথা? তো মুআল্লিমকে কিন্তু এক লাখ টাকা বাড়ায় দিতে রাজি না, কিন্তু কি কিনতে কত কিছু কিনে না, কত কিছু না, কত কিছু কিনে, কিনতে কিনতে শেষে আবার জরিমানা দিতে হয়, লেকিন মুআল্লিমকে টাকা দিতে রাজি না। তাহলে আমাদের হজ হবে বাইতুল্লাহর সাথে, মনে থাকবে? আপনাদের সবার জন্য এই কথাগুলো বলছে। যিনি যেদিন হজ করবেন আগে জিজ্ঞেস করবেন হুজুর রাখবেন কোথায়, মক্কার পাশে রাখবেন কিনা বলেন, সাধ্যের ভিতরে হারামের পাশে রাখবেন কিনা বলেন। আমি তিরিশ দিন কিন্তু হারামে নামাজ পড়ব।
কন না ইনশাআল্লাহ। আমি কিন্তু হারামে নামাজ পড়ব, আমাকে হারামের পাশে রাখতে হবে। এই কথা কইবেন নি কন? যে যার লগে যাবেন তার এই কথা কইবেন। আপনি আমারে কথা দেন হারাম, উনি বলবে হারামের পাশে থাকতে কিন্তু আট লাখ টাকা লাগবে, কইবেন আট লাখ দিব, কিন্তু আমি হারামের পাশে থাকবো। আচ্ছা এক লাখ টাকা দিয়ে তিরিশ দিন আল্লাহর ঘরে নামাজ পড়লেন, পুরস্কারটা কেমন হবে? আমার বুঝেই ধরে না এই অঙ্কগুলো কেন করলেন না, কেন করি না আমরা বাংলাদেশিরা, আমরা কেন এই অঙ্কগুলো করি না? আমি একটু বাড়তি দিলাম, আর হারামে পাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ বাড়তি পড়ার পুরস্কার আমি পাঁচ লাখ পেয়ে গেলাম। আরে পাঁচ লাখ তো হলো একজন পড়লে, দুইজনে পড়লে চার, চারজনের নেকি, চারজন পড়লে আটজনের নেকি, আটজন পড়লে একশো জনের নেকি। এবার বিশ লাখের সাথে এই লোভ সামলায় কিভাবে? কিভাবে এই লোভ সামলা? জীবন বাজি লাগাই তো এই লোভ ধরা দরকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে বারবার আল্লাহ তাআলার ঘরে যাওয়া নসিব করেন। হ্যাঁ, আল্লাহ তাআলা বারবার এই ঘরের তাওয়াফ আমাদেরকে নসিব করেন। আগামী জিলহজ মাসের নয় জিলহজ্জায় আল্লাহ তাআলা আমাদেরকে আরাফার মাঠে আবার হাজিরের তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মজলিসে যতজন আমরা জমা হয়েছি সকলকে আল্লাহ তাআলা মাফ করে দেন।